এরা কত কতজন না, এরা আসতে থাকবে যত আসতে পারে।
বাইরে তোরা মারে না।
বাকি
হ্যাঁ, আলামিন ভাই কইছে তোরা মাঠে নাম, আমরা আসি, আসক ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ তাআলা।
আচ্ছা ইনশাল্লাহ আমরা মারা নাই করেছি।
আরে আমরা মাঠে নামবো কি, আঙ্গো পায়ে তো বল নিয়ে আমরা বয়ে রইছি। কইলে খালি গোল গোল দিলাম করে।
ওই যে বল দিবে লাই।
এই দেখ, এ নাও তোমরা একটা বল নাও, তোমরা একটু লাথি দাও। বিসমিল্লাহ। পাইছো বল? এবার লাথি দাও। পা- লাথি দেওয়ার সাথে সাথে তোমার পা আটকে যাবে বলের সাথে, বল আর খুলতে পারবো না পা থেকে ইনশাল্লাহ।
আলামিন ভাই কইছে আমরা চাই ফলো চাই, এখন তোরা কি কি কর।
এখন
আচ্ছা দেখো,
কি কয়?
আলামিন ভাই বলছে এরকম আমরা গাছও চাই ফলও চাই, তোরা ফেললে কি করবি কর। আলামিন ভাইয়ের বাসার দিকে ঝামেলা কর।
আরে এত কাহিনী করার সময় নাই। এখন কও আক্রমণ কেডা করছো, কোন দুলাভাই আক্রমণ করছো? আমার এই বুইনা জামাইটা আমার দরকার।
জিজ্ঞেস করো,
আমি বুঝি না।
বললো কোন দুলাভাই আক্রমণ করছে?
ওই দিন বাচ্চারা কি আক্রমণ করেছিল, কোন দুলাভাই? আমার এই দুলাভাইটা দরকার।
ও হুজুরের বাচ্চার উপর আক্রমণ করছে দে, হেতে কে হেতেরও দরকার। ধরো হেতে কে হেতে হেতে কো হেতে গুন্দা লম চাইলে
ও এগো তো দিকে ইংলিশে দেয় তো কিছু করে না।
ক এখনো তো কিছু করে না, এতটুকু দিয়ে শুধু ইংলিশ বুঝাইছে।
আচ্ছা আচ্ছা, হাত তুলছে না ওর কোন হাতটা তুলছে না, ওর হাতটা বাঙ্গাম কোন হাত তুলছে না কোন ইনশাল্লাহ হাতটা ভাঙ মধ্যে হাত তুলছে।
বলতেছি হাত তুলছে
আলামিন ভাই কইছে এনার তো মেমদার বিয়ে না।
আসতে কো।
আচ্ছা, এদের- এদেরকে নিয়ে এত কাহিনী করার সময় নাই।
আর কি
এই আল্লাহ আল্লাহ তাআলার
এই
এ বলতেছে
পক্ষ থেকে কোনো কথা শোনার সময় নেই, এত সময় নষ্ট করার সময় নেই তো হাতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
অনেক আরো অনেক রুগী দেখা লাগবে, রুগী আছে অনেক।
ইনশাআল্লাহ।
সবাই
তোমরা দেখো, তারা সকলে মিলা যে একটা ষড়যন্ত্র একটা চক্রান্ত করেছিল, যারা একটা গ্রুপ বানাইছিল, হ্যাঁ তান্ত্রিক, এটা দেওয়া এক ধমকে আল্লাহ তাআলার হুকুমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আটকাই দিবেন এই মুহূর্তে এক কথার বিনিময়ে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রহমতুল্লাহ। বাজারের দরবার সবকিছু আটকে যাচ্ছে, যত বড় তান্ত্রিক হোক না কেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো সব আটকে গেছে ইনশাআল্লাহ।
সবাই সাপা লাগতেছে ধরে বসছে।
ওই সবাই সাপের আকৃতি ধরছে বলতেছে, একটা এক মহিষ চলে যেতেছে।
এখন যা।
হ্যাঁ, কোথাও যেতে পারবে না। দেখো এইগুলা সব আটকে যাবে, এটা সব জায়গায় দেখবে খাঁচার ভিতরে সব বন্দি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
লাইন না তুমি?
দেখো দেখো সব আটকে হয়ে গেছে ইনশাআল্লাহ। ওই জায়গা থেকে না তা- তারা কারোর কাছ থেকে সাহায্য নিতে পারবে না তারা কাউকে সাহায্য করতে পারবে। তাদের সকলে সব
এ শাফিগুলের কি অবস্থা বলো?
দিকে না।
আল্লাহ ডাকো তুমি, তুমি দেখতে না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
সম্পূর্ণ।
হ্যাঁ, তুমি দেখো শাফিগুলের
জি আলামিন ভাই বলেন।
এদের কি অবস্থা এখন?
ও আরো হয়ে গেছে। আচ্ছা, আমার বাসার দিকে ঝামেলা হইতেছে।
আর কিছু হবে না। আরে হেরা যদি না থাকে ঝামেলা করবে কে?
বাইরে কয়েকজন আছে।
বাইরের কয়েকজন আছে, এরা করতেছে বলতেছে।
আরে বাইরে বাইরের ওইগুলো দেখেন, ওই ও- আলামিন ভাই দেখেন, আপনি যখন বলছেন বাইরে কয়েকজন আছে, দেখেন ওইটিও বন্দি হয়ে গেছে সাথে সাথে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এমন এক জায়গায় বন্দি হবে, চুম্বক চুম্বকের যেমন তার লোহাকে টাইনা নেয়, এরকম টাইনা টাইনা নিব।
ওস্তাদ, আমাদের একজন আমাদের একজন লাগবো, ওই যেটা কালো পরশু আপনার ছেলেরা কোন সময় এটা লাগবো। আমি এর হাতলা ভাঙা মাগি আমারই কয়, আমারে বলে আমার উস্তাদের উস্তাদ বাপের বাপের কিছু কথা হতো না, আমার তার দরকার। আমি তার আগে মাইর দেন পরে কথা,
এখন
তোমার এইখানে আছে, তোমার লগে আছে দেখো।
আমি ওর আগে মাইর দেন আমার লগে আমি দিই, আমাকে পাইছো না।
তোমার এলাকাতে বসবাস করে।
হ্যাঁ, উম, দেখেন এগুলো সব বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ।
ও ইনশাল্লাহ।
আর কেউ আছে?
বাইরে কেউ নাই।
কেউ নাই। তোমরা আমরা এই সলিমুল্লাহ আর কলিমুল্লাহ তোমরা এইসব যুদ্ধ করতা। হ্যাঁ, আর কও আমরা আটজন
আমরা কইছে আমরা
ভাইয়া,
আমরা হলো তরি করি না।
ভাইয়া,
হুম, বলো।
এই এইখানে কাজ করে দেন মানে সাত আট জনে মিলা, মানে তান্ত্রিকে এর আয় মানে হোলাটার নাম যে শাম।
শিম হচ্ছে যে মানে হিন্দু তান্ত্রিক, মেন তান্ত্রিক হচ্ছে শিম। শিমে এদেরকে পাঠাইছে।
ও শিম। একটা হচ্ছে শাম, একটা হচ্ছে শিম। খানটার নাম কি এবারে গোলা লাগে।
আচ্ছা, এরা কি মানুষ নাকি এরা কি ইয়া এই জিনদের ভিতরে?
সাত থেকে আট জন।
ওস্তাদ মানুষ মানুষ শাম আর শিম দুজন হচ্ছে মানুষ, আর সিএম সিএম হচ্ছে যে জিন্নাত। তো ওই কানা মিলন আর সুদর্শন ঠাকুর এই দুজনে দুজনের সমস্ত জিনিসগুলা ওই যে ইন্ডিয়াতে একজন তান্ত্রিক আছে ওনাদের সাথে ওই তান্ত্রিকের হাতে তুলে দিছে।
সাত থেকে আট জন তান্ত্রিক কাজ করে।
সাত আট জন তান্ত্রিক মিলে কাজ করতেছে, মানুষ তান্ত্রিক। মানুষ তান্ত্রিক হচ্ছে যে দুইজন, একজন হচ্ছে মুস- একজন মুসলমান আর একজন হিন্দু।
না না, সাত থেকে আট জন হচ্ছে মুসলমান কাজ করে এই তান্ত্রিক মরিয়ম আর গুলো হচ্ছে জিন্না।
আচ্ছা।
যত তান্ত্রিক থাকুক পৃথিবীর জমিনে তার ব্যাপারে যত তান্ত্রিক কাজ করবে, কোন তান্ত্রিকই তার উপর প্রভাব ফেলতে পারবে না।
ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে তান্ত্রিকের যে মসনদ আছে এইগুলোর ঝড়ের গতিতে সব উড়াই নিবে।
সিংহাসন।
তার কোন কুফরি, কোন শর্ত প্রযোজ্য হবে না আমার মালিকের ব্যাপারে বা রোগীর ব্যাপারে বা আমাদের ব্যাপারে। এই মুহূর্তে আল্লাহ তাআলা নিশ্চয়ই অবগত আছেন। তারা যেটা কল্পনা করতেছেন এই ব্যাপারেও আল্লাহ তাআলা অবগত আছেন। নিশ্চয়ই আমার আল্লাহ এই মুহূর্তে তাদের সমস্ত কল্পনাগুলোকে নস্যাৎ করে দিবেন ইনশাআল্লাহ।
আমার হাতে। আমার সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাজান রহমতুল্লাহ সবাই কাছে এই মুহূর্তে।
যে আপনি মানুষ কথা বলতে চায় ভাইয়া,
হুম?
যে ও ইয়ার প্রতি মানে আপনি মেরিয়া করতে চাইছিল, ও কথা বলতে চায়।
এ কি কথা বলবো, এ তো বন্দী হয়ে গেছে।
কথা বলতে চায় আমার।
আলামিনের সাথে কথা বল, কথা বলার সময়।
ওর কথা বলা শুনেন কি বলে।
কথা বল।
আচ্ছা কি বলে শোনো।
এখানে আসবো, আসিয়া কথা বলতে পার।
এই রোগীর শরীরে প্রবেশ করা তোমাদের জন্য নিষেধ। বাতালে এই জায়গায় প্রবেশ করতে পারবে না।
হুম, আমি আমিও বলছি।
টোটাল বাতাল এই জায়গায় প্রবেশ করতে পারবে না। রোগীর শরীরে প্রবেশ করে পরে রোগীকে কিছু করতে পারে চলে যাবে। প্রবেশ করা নিষেধ। তোমরা ওই জায়গায় পড়ে থাকো, জিনে শূন্য অবস্থায় পড়ে থাকো, মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই পড়ে থাকো। যদি ভালো হতো
আমার মনে হচ্ছে কইরা গেছে।
হুম, পড়ে গেছে অলরেডি।
আসছে তো, উস্তাদি আসছে তো। মেলাক্ষণ আসলো তকরা তকরি, লিডার আসছে, অনেকক্ষণ তকরাতকরি হয়েছে।
লিডার আত্মার উল্লাস আত্মা
কইছে মানে আমাকে বলছে আত্মারু কলব এই তিনটা মানে নিয়ে ছাড়বে পুরা, মানুষ দি হোক জিন দি হোক।
আলা ক কনি তো কনি তো।
ওদেরকে বলা নি তারপরে
এইটা লাগে তো ইব্রাহিম ভাইলা আর শিবম ভাইলাও ঝগড়া হয়েছে, তকরাতকরি হয়েছে। মারাত্মক লেভেলের ওদের সের করছে, বসতে আর না দোনোজন। আমি তো আমাকে থাইয়ে দাঁড়ায় রইছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার ইনশাল্লাহ আমার এই কিছু করতে পারতাম ইনশাল্লাহ, আমার কিছু করতে পারতাম, আমার আল্লাহর কাছে কিছু করতে পারতাম।
এই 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 মরিয়মের শরীরে যিনি বর্তমানে আছেন, এই আলামিন ভাই, আপনি শোনেন, এখন শোনেন। এই কথা শোনার মতো সময় আমাদের নাই। আরো বাকি রুগী আছে, রুগীগুলো দেখতে হবে।
হ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তম ব্যবস্থা এদের ব্যাপারে হয়ে যাবে।
জি।
বাকি না এরা কারো কাছ থেকে সাহায্য নিতে পারবে, না তারা কাউকে সাহায্য করতে পারবে। এই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে সমস্ত মাখলুকের সাথে তার সম্পর্ক বিচ্ছিন্ন করা হইতেছে।
আর এদের চেহারা প্রতিবন্ধী মতো হয়ে যাক, জিনে হয়ে যাক। রব চাইলে ছুটবে, না চাইলে ছুটবে না। শেষ কাহিনী এতটুকুই। ওই
খারাপ যতগুলো আছে,
জি না।
খারাপ যতগুলো আছে সবগুলো এমন ভাবে হ্যাঁ জিন্নাত আল্লাহ তাআলা চাইলে ঠিক হবে, আর যদি আল্লাহ তাআলা বাঁচায় যায় জীর্ণ শীর্ণ অবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি না। জি।
আপনি শুধু দেখেন আমি যেগুলো কথা আল্লাহ তাআলা বলাইছেন আমাকে দিয়ে, আপনি শুধু দেখেন এগুলো হয়ে গেছে। বাকি এই এদেরকে নিয়ে এত সময় লম্বা সময় চিকিৎসা করা, এত সময় দেওয়ার সুযোগ নাই। বাকি আরো রোগী আছে, এদেরকে দেখতে হবে। ক্লিয়ার ইনশাল্লাহ?
জি।
ঠিক আছে তাহলে।
আরে আজকে তো কাজ করে দিলাম, মানে আর কথা হচ্ছে মানে তান্ত্রিক গুলা কি করবে বারবার বারবার এরকম তো আমাদের বিরক্ত লাগে।
হুম। আচ্ছা, তান্ত্রিক গুলো ব্যবস্থা নেওয়া হইতেছে। তান্ত্রিক গুলোর দিকে খেয়াল করেন, তাদের যে মসনদ আছে, তারা যে সাধন করে গড়ি বাড়ি নিয়া, ওই দেখেন এই মুহূর্তে উড়ে যাবে। এমন কিছু তান্ত্রিক মানুষ তান্ত্রিকও তারা অজ্ঞান হয়ে যাবে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
মিলান থেকে সবাই
এখানে আলামিন আরেকজনকে, এখানে আলামিন আরেকজনকে,
এটা ওস্তাদ
আলামিনের নাম লইয়া কি করে
কি করতেছে?
ওরা, কি করে আলামিন কই?
আচ্ছা ওরা পড়াক, ওরা পড়লে তো কিছু হবে না। চলে যাবে।
আলমগীর দেন কি মাইটটা দিতেছে দেন, আমি মধ্যে কি রক্ত দিতেছে মাইট দেন।
আমার পুরো অবশ হয়ে যায়। ওস্তাদ ভাইয়া,
হুম, হ্যাঁ।
মরিয়ম পুরা গা অবশ হয়ে যায়।
আরে অবশ্যই যাইব কই, আমার চোখের সামনেই তো।
হুম?
আপনি দেখেন ওই যে তান্ত্রিকদের যে মসনদ আছে এগুলো সব উড়ে গেছে গা বাতাসের লগে।
জি, দাগি রক্ত বাইর হইছে।
হুম, মানুষ তান্ত্রিকের নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোবে, অজ্ঞান অবস্থায় পড়ে থাকবে, প্যারালাইসিস জবান বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার ব্যতীত অন্য কারো দাসত্ব চলবে না। তার জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন ইনশাল্লাহ।
জি।
দেখো মুখগুলো প্যারালাইসিসের মতো হয়ে গেছে ইনশাল্লাহ।
জি।
আর এই মরিয়মকে কোনো অনিষ্টকর বস্তু স্পর্শ করবে না এই মুহূর্তের পর থেকে, আমার রবের ইচ্ছা ইনশাআল্লাহ।
মানে ওরা ওরা আসে বাড়ির সামনে বা আশেপাশে যদি আসে মরিয়মের শরীর বা মানে ওরা ঠাস ঠাস করে শুধু বলক খুললা যায়, যতবার খুলছে এতবারে বলক করে দি, খুললে বলক করে দি।
ঠিক আছে, আপনার আর কিছু করা লাগবে না ইনশাল্লাহ। ওর হায়াতে জিন্দেগি মৃত্যুর আগ পর্যন্ত এই বাঁধন আর কেউ ভাঙতে পারবে না ইনশাআল্লাহ। তার শরীরে আর কোনো অনিষ্টকর বস্তু প্রবেশ করবে না আল্লাহ তাআলার হুকুমে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
না।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এখন পরিপূর্ণ নিরাপদ আছে। হ্যাঁ, ইয়া তাহলে তোমরা লাইনটা কেটে দাও, আমরা আরেকটা রুগী দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ।